Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হয়েছে গিয়ে ছেলে বশীকরণ বা ভালোবাসার তাবিজ। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হয়েছে গিয়া, যে তাবিজটা আনছি সেটা হয়েছে গিয়ে আপনি এই তাবিজের সাহায্যে আপনি ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন বা ছেলে কীভাবে বশীকরণ করতে পারবেন, যে কোনো আপনার প্রেমিক বা স্বামীকে কীভাবে বশ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে, নিজেরা কাজটি করতে পারবেন। তাছাড়া যদি আমার সাহায্য কাজ করতে চান বা যে কোনো পরামর্শ দরকার বা কোনো কিছু যদি লাগে, আমার নিচে দেওয়া নাম্বার আছে বা সাইডে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো কাজে করতে আসি, কাজটা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে বুস পাতায় জাফরান, মেশক, অরিজিনাল খাম সিন্দুর একসাথে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন হচ্ছে ডালিমের ডাল ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি মোট 4টা তাবিজ লিখবেন, সোম অথবা শনিবার, এই দুই দিন ভিতর, শনি সোম, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন আপনি এগুলো লিখবেন। মাগরিবের পরে বসে, মানে আপনি সন্ধ্যা থেকে এই গভীর রাত পর্যন্ত যে কোনো সময় আপনি পাক ভিতরে বসে আপনি পশ্চিম দিকে মুখ করে বসে আপনি এটা লিখতে পারবেন, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, যদি আপনার প্রেমিক বা এই ছেলে দূরই হয় তাহলে করবেন কি, একটা তাবিজ হচ্ছে কি আপনি বট বৃক্ষ মানে বড় একটা গাছের ডালে একটা তাবিজ ঝুলাই দিবেন। ওই তাবিজটা আপনি করবেন কি জুইয়ে জেলি ব্যবহার করবেন এবং নিজের শরীরের যে বীর্য আছে বা যে পানিটা আছে ওই পানিটা ব্যবহার করবেন, তাবিজের ভিতরে ব্যবহার করে আপনি ওটা লাল সুতো দিয়ে বাঁধবেন, বাইদা এই গাছের সাথে ঝুলাই দিবেন, ঠিক আছে। আর তিনটা তাবিজ হচ্ছে, একটা আপনার সাথে রাখবেন, একটা আপনার বাড়িতে পুঁতে রাখবেন, আর একটা হচ্ছে কি আপনি এই জ্বালাই দিবেন, জ্বালাইয়া ছাইগুলো আপনি বাতাসে উড়াই দিবেন, ঠিক আছে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে একদম বশ হয়ে যাব, মানে প্রেমিক হোক আর স্বামী হোক বা অন্য কোনো ছেলে হোক, সে আপনার প্রতি একদম বশীভূত হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই করতে এবং করতে বাধ্য থাকবো এবং শুনবো সব কথা, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।